টালিউডের আদর্শ তারকা জুটি দেব-রুকমিণী মিত্র। তাদের প্রেম কাহিনী কারও অজানা নয়। অন স্ক্রিনের মতো অফ স্ক্রিনেও হিট এই জুটি। সম্প্রতি দুজনে একই ফ্রেমে ধরা দিয়েছেন কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে। কিন্তু তার মাঝেই শুরু নতুন গুঞ্জন। একটা সময় নিজেদের ভালো বন্ধু বলে পরিচয় দিতেন দুজনেই। তবে এখন আর প্রেমের কথা গোপন রাখেননি দেব-রুকমিণী কেউই। দেব এখন ব্যস্ত রয়েছেন খাদান সিনেমার প্রচারে। তার মাঝেই অনুরাগীদের হঠাৎ নজরে আসে ইনস্টাগ্রামে দেবকে আনফলো করে দিয়েছেন রুকমিণী। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেবের একটি ভিডিও ভাইরাল হয়। সেখানে দেব রসিকতার ছলে হঠাৎ করে বলে ফেলেন তিনি সিঙ্গেল। পরে অবশ্য ব্যাপারটি সামলে নিয়ে অভিনেতা বলেছেন, সাংবাদিকেরা আসলে সিঙ্গেল বাইট নিতে চায়। এদিকে ঢালিউড পাড়ায় গুঞ্জন উঠেছে, আসলে রুকমিণীর নাকি এই সিঙ্গেল শব্দতে আপত্তি রয়েছে, আর তার জেরেই দেবকে আনফলো করে দিয়েছেন এই অভিনেত্রী। তবে ঢালিউড সূত্রে অনুযায়ী রুকমিণী দেবের আনফলো ঘটনার নেপথ্যে রয়েছে সিনেমার প্রচার প্রচারণা। কেননা একদিকে যেমন ২০ ডিসেম্বর মুক্তি পাচ্ছে দেবের খাদান, অন্যদিকে নতুন বছরেই মুক্তি পাচ্ছে রুকমিণী অভিনীত সিনেমা বিনোদিনী। তবে ফিল্মি ইতিহাস বলছে, সিনেমা রিলিজের আগে শুধুমাত্র প্রমোশনের জন্যই এই ধরনের গুঞ্জন রটে। রুকমিণী আর দেবের বিষয়টিও হয়তো সেরকমই কিছু ঘটনা।